নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে আলুর ঝুড়ি ভাজা। তো এই ঝরঝরে আলু ঝুড়ি ভাজা কী করে করছি সেটাই সম্পূর্ণ আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে ঝুড়ি ভাজা করার জন্য আলু, এখানে দেখুন আলুগুলোকে একদম পাতলা পাতলা করে গ্রেটারের সাহায্যে এরকমভাবে কুড়ে নিয়েছি। একদম সরু সরু পাতলা পাতলা করে এইভাবে কাটতে হবে। আর আলুটাকে কেটে কিছুক্ষণ কিন্তু নুন জলের মধ্যে ভিজিয়ে রাখতে লাগবে। বেশ কিছুক্ষণ নুন জলের মধ্যে ভিজিয়ে রাখলে আলাদাভাবে আলুতে কিন্তু নুন মাখাতে লাগবে না বা ভাজার সময় নুন দিতে হবে না। তো আমি এখানে আজকে অনেকগুলো আলুই আমি কেটেছি। অনেকগুলো আলু কেটে দেখুন এইভাবে নুন জলের মধ্যে ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, নিয়ে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আধা ঘন্টা মতো এইভাবে ভিজিয়ে রাখবেন। এর সাথে এখানে নিয়েছি বেশ কিছুটা চিনে বাদাম আর নিয়েছি কারি পাতা। তো এইভাবে আলু ভাজা করলে অনুষ্ঠান বাড়িতে আমরা সচরাচর খেয়ে থাকি ডালের সাথে, তো এইভাবে ঘরেও আমরা আলু ভাজা তৈরি করে বেশ কিছুদিন কিন্তু রেখে দিতে পারি। এখানে দেখুন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তো এই আলু ভাজা করতে গেলে কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে আর সাদা তেল বেশ কিছুটা পরিমাণে লাগবে। তো প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি বাদামগুলোকে ভেজে তুলে রাখবো। তেলটা যখন অল্প গরম হবে তখনই কিন্তু আমি বাদামগুলো দেবো। খুব বেশি গরম হওয়ার পর বাদাম দিলে বাদামটা ভালো মতো ভাজা হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তেলটা এখানে মাঝারিভাবে গরম হয়ে গেছে, আমি বাদামগুলোকে দিয়ে দিলাম। বাদামগুলো সমস্ত ভালো মতো ভেজে নেব। বাদামগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন, কেননা ঝুড়ি ভাজার মধ্যে বেশি কালো করে ভাজা বাদাম কিন্তু একদমই খেতে ভালো লাগে না। একটু লালচে লালচে থাকতে সেইভাবে তুলে নেবেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাদামগুলোকে তুলে রাখছি।
দেখুন বাদামগুলো বেশ লালচে লালচে ভাব রয়েছে আর বাদাম সমস্ত সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কারি পাতাগুলো ভেজে নেব। কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর কারি পাতা কিন্তু ধুয়ে সাথে সাথে দিলে বেশ ফাটতে থাকে তেলের মধ্যে দিলে। তো আপনারা আগে থাকতে কারি পাতাগুলো ধুয়ে একটু জল ঝরিয়ে রেখে দেবেন। কারি পাতাগুলো বেশ মচমচা করে ভেজে তুলে নিতে হবে। এই রকম আলু ভাজা হলে গরম ভাতে ডালের সাথে কিন্তু আর কিছুই লাগে না, এত ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে এইভাবে আলু ভাজাগুলো তৈরি করে নেবেন। দেখুন কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কারি পাতাগুলোকেও ছেঁকে এখান থেকে তেলের থেকে তুলে নেব। এই আলু ভাজা করতে গেলে কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে কিন্তু করতে হবে, খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায় না। ভালো করে তেল ঝরিয়ে নেব। কারি পাতাগুলো বাদামের সাথেই একসাথে রেখে দিচ্ছি। কারি পাতা তুলে নেওয়ার পরে এবারে এই যে জলে রাখা আলুগুলোকে যখন আমরা তেলে দেবো তার আগে ভালো করে জলটাকে এইভাবে চিপে নিতে হবে, যাতে একটুও জল না থাকে। দেখুন সমস্ত জল আমি চিপে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আর একবারে কিন্তু অনেক দেবো না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। একবারে দিলে সমস্ত কিছু গায়ে গায়ে দলা পাকিয়ে যাবে, তাই অল্প অল্প করে এখানে তেলের মধ্যে দিতে হবে। তো দেখতেই পেলেন আমি দুবার নিয়ে জল ঝরিয়ে নিয়ে আলুগুলোকে দিলাম। আর সমানে কিন্তু এইভাবে নাড়তে থাকবেন, তাহলে আলুগুলো গায়ে গায়ে লেগে যাবে না, একে অপরের সাথে ছাড়া ছাড়াভাবেই থাকবে। আঁচটাকে একদম কমিয়ে দেওয়া হয়েছে। এইভাবে করলে আলু ভাজাগুলো কিন্তু খুব সুন্দর মচমচে তৈরি হবে, একদম কম আঁচে সমানে এইভাবে নাড়তে হবে। আর তেলটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে আপনাদের দিতে হবে। পুরো ছাঁকা তেলে এই আলুটা ভাজা হয়। দেখতেই পাচ্ছেন গায়ে গায়ে কিন্তু কোনো আলু লেগে নেই, খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া রয়েছে। এখানে কিন্তু আমি আর লবণ ব্যবহার করলাম না, লবণ যেটুকুনি দেওয়ার সেটা আমি কিন্তু জলের মধ্যেই দিয়েছি। আর লবণ যদি দিতে হয় আপনারা বিট লবণ সবার শেষে হয়ে যাওয়ার পরে আলু ভাজার মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন।
এইভাবে একদম কম আছে আমি কিছুক্ষণ হতে দেবো, তবে সমানে কিন্তু নাড়তে থাকতে হবে একটু পরে পরে। দেখুন সমানে নাড়তে নাড়তে আমার আলু ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। কত সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছেন, একদম মুচমুচে আলু ভাজা তৈরি হয়ে গেছে। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে আলু ভাজাগুলোকে তুলে নিতে হবে। ঠিক সেমভাবে আবারও আমি কিছুটা আলু এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত আলু ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আবারও আলু ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ঠিক এই রকম সুন্দর কালার চলে আসলে আপনারা এভাবে তুলে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা ভালো হবে। একদম কারি পাতা, আলু আর বাদাম দিয়ে সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো ঝুড়ি আলুভাজা সম্পূর্ণ রেডি হয়ে গেল। এর ওপরে আপনারা বিট লবণটা ছড়িয়ে নেবেন খাওয়ার সময়, তাহলেই কিন্তু একদম তৈরি হয়ে গেল ঝরঝরে ঝুড়ি আলু ভাজা। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিও রেসিপিটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।